হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমার ছেলের জন্মদিন। মোমবাতি না কি বলে এটা জ্বালানো হয়েছে। সবাই অনেক খুশি, ছোট মানুষরা আনন্দ করছে। এখন কেক কাটছে আমার ছেলে, সবাই মিলে। এখন ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। কেকটা আমি আর আমার বোন মিলে বানিয়েছি, ওকে একটু আমি সাহায্য করছি। উপরের ডিজাইনগুলো আমি নিজেই করছি, ফিনিশিং আনছি, শুধু ভিতরে ক্রিম দিয়ে দিয়েছিল। এবার সামির খাচ্ছে। আমার ছেলে আবারও খেলো। আমার মেয়ে তো আঙ্গুল দিয়ে নিয়ে খেতেই আছে। অনেক মজা করছে ওরা। আর আমার ছেলে গিফট পেয়েছে এখান থেকে দুইটা গাড়ি। ইয়েলো কালারের কারটা ওর দাদা দিয়েছে, আর প্রাইভেট কারের মতো ওইটা ওর বাবা কিনে দিয়েছে। আর বড় গিফটের জন্য অপেক্ষা করতে হবে, কিছুদিন পর কিনে দেবে ওর ফুপ্পিরা আর ওর বাবা মিলে। সবাই ভালো থাকবেন।